আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৮৩, ৮৪, ৮৫, ৮৬। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। কেডা কেডা ওইখানে? কুদ্দুস চাচার কণ্ঠস্বর শুনে মিমের ঘোর কাটল। হঠাৎ করেই ভাবল, কি করছিলাম আমি? এত বড় পাপ কি করে করতে চেয়েছিলাম? তৎক্ষণাৎ ড্রয়িং রুমের লাইটটা জ্বলে উঠল। মিমের বেহাল অবস্থা দেখে কুদ্দুস চাচা চিৎকার করে বললেন, বড় কর্তা, ছোট কর্তা, আবির ভাই, তোমরা জলদি আহো, মিম মামনির তো মাথা খারাপ হয়ে গেছে। কুদ্দুস চাচা চিৎকারে মুহূর্তে নিচতলা থেকে দোতলার সকল রুমের লাইট জ্বলে উঠল। সবাই হন্তদন্ত হয়ে বাইরে বের হলো। মিমকে দেখে ছুটে গেল সবাই সেই দিকে। সবাই সব জেনে গেছে, সবার এত প্রশ্ন। আরিফকে না পাওয়ার বেদনায় সবকিছু ভেবে মিম আর নিজেকে স্থির করে রাখতে পারল না। মুহূর্তে লুটিয়ে পড়ল ফ্লোরে। তানভীর, আবির ছুটে গিয়ে মিমকে ধরল, কিন্তু এতক্ষণে ফ্লোরে পড়ে অজ্ঞান হয়ে গেছে। মেঘ তাড়াহুড়ো করে পানি নিয়ে আসলো। বন্যা সেই পানি ছিটিয়ে দিল মিমের মুখে। আলী আহমদ খান গম্ভীর মুখে বললেন, আবির, মিমকে উঠিয়ে সোফায় শুইয়ে দাও। আবির মিমের দিকে তাকায়, চেহারায় মায়া, কি শান্ত। দীর্ঘ এক ঘন্টা পর মিম ধীরে ধীরে চোখ খুলল। দেখল ও সোফায় শুয়ে আছে। পাশে দাঁড়িয়ে আছে আবির, তানভীর, মেঘ, বন্যা। একটু দূরে পাগলের মতো বসে আছে তার মমতাময়ী মা আকলিমা খান। তাকে ঘিরে বসে আছে মালিহা খান, হালিমা খান। আরেকটা বড় সোফাতে গম্ভীর মুখ নিয়ে বসে আছে আলী আহমদ খান ও মুজাম্মিল খান। মিম আস্তে আস্তে উঠে বসল। দেখল দূরের এক কোনায় অস্থির কিন্তু অপরাধীর ন্যায় দাঁড়িয়ে আছে আরিফ। আরিফকে দেখে মিম যেন ছটফট করে উঠল। আবির ধীরে ধীরে বলল, তোমার কিছু বলার আছে? মিম ফিসফিস করে বলে, ভাইয়া, আমি আর পারছি না। আমি আরিফকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। আমি সত্যিই ভালোবাসি ওকে। আমি কিছু করব না, কসম, কিন্তু প্লিজ আমাকে তোমরা কোথাও পাঠিয়ে দিও না। বলতে বলতে মিমের কণ্ঠ যেন ভেঙে আসছে। আবির মিমের মাথায় হাত রাখে, চোখ ভিজে আসে তারও। তারপর বলল, তোমার আর কিছু প্রমাণ করার দরকার নেই মিম। তোমার বিয়েটা যার সাথে ঠিক হয়েছে তার নাম আরিফ। মিম থমকে যায়, চোখ বড় হয়ে যায়, ঠোঁট কাঁপে, কাঁপা কাঁপা ঠোঁটে বলল, কি বললে ভাইয়া? আবির হেসে বলে, তোমার ভালোবাসা আজ আমাদের জয় করলো। তুমি পেরেছো মিম, তুমি পেরেছো। মিম স্তব্ধ হয়ে বসে আছে, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। কিন্তু এই প্রথম সেই চোখে আনন্দের জল। তারপর মিম প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো আবিরের দিকে। আবির বুঝতে পেরে উঠে দাঁড়ালো। মেঘ পাশে এসে দাঁড়িয়ে আবিরের এক হাত ধরে বলল, আহিয়ার আব্বু, এবার তো অন্তত সবটা খুলে বলুন। আপনি আমাদের সবাইকে বলেছেন আপনারা যা করছেন মিমের ভালোর জন্য করছেন। আপনাদের ভরসায় আমরা বিয়ের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এবার সবকিছু জানতে ইচ্ছে হচ্ছে। দয়া করে আমাদের সবকিছু স্পষ্ট করে বলুন।
আবির আস্তে ধীরে বলা শুরু করল। এক সপ্তাহ আগের ফ্ল্যাশব্যাক। সময় ২৫ জুন বিকেল ৫টা। স্থান আলী আহমদ খানের অফিসের কনফারেন্স রুম। রুমের মধ্যে বসে আছেন তিন কর্তা, আলী আহমদ খান, মোজাম্মেল খান আর ইকবাল খান। আর তাদের সামনে বসে আছে আবির ও তানভীর। আরেক কোনায় দাঁড়িয়ে আছে এক তরুণ, চোখে ভয় তবুও সাহসী। সে হলো আরিফ। আহ্লাদি বাতির নিচে আলোটা কিছুটা ম্লান, রুমে তৈরি হয়েছে একটা থমথমে পরিবেশ। আলী আহমদ খান ধীর গলায় বললেন, তুমি বলছো তুমি আর মিম ৫ বছর ধরে একসাথে আছো? আরিফ মাথা নিচু করে বলল, জি মামা, আমি ওকে ভালোবাসি। আজ না, অনেক দিন ধরে। আমি ওকে হারাতে চাই না। আলী আহমদ খান মুখ শক্ত করে বললেন, ভালোবাসা অনেকেই দাবি করে, কিন্তু দায়িত্ব নিতে পারা, কষ্টের দিনে পাশে থাকা, চুপ করে থেকেও ভালোবাসা বোঝাতে পারা, এসব কি তুমি জানো আরিফ? আরিফ মাথা তুলল, সাহসের সঙ্গে বলল, আমি জানি। আর মিমের মুখে কিছু না শুনেও আমি তার চোখে সেই ভাষা প্রতিদিন দেখেছি। তখন আবির বলল, আব্বু, আমি বলছি, আরিফ সত্যিই মিমকে ভালোবাসে। আরিফের হাতে মিমকে তুলে দিলে আমাদের মিমও ভালো থাকবে। আলী আহমদ খান শক্ত কণ্ঠে বললেন, তুমি চুপ থাকো। খানবাড়ির পাঁচ ছেলে মেয়ে খানবাড়ির পাঁচ রত্ন। এই রত্ন আমি যার তার হাতে তুলে দিতে পারি না। আমার পাঁচ রত্নের মধ্যে একজন হলো মেঘ। আর তুমি নিজেও জানো কত কঠিন পরীক্ষার পর আমি তাকে তোমার হাতে তুলে দিয়েছি। আমি সর্বদাই তাদের সুখ নিশ্চিত করতে চাই। আবির থমথমে মুখে ইকবাল খানের দিকে তাকালো। এবার ইকবাল খান মুখ খুললেন, বললেন, দেখো আবির, মেয়েটা আমার হতে পারে, কিন্তু সকল সিদ্ধান্ত নেওয়ার অধিকার ভাইজানের। তাই আমি তার বিরুদ্ধে যেতে পারবো না। ভাইজান যেভাবে চাই সেভাবে সবকিছু হবে। আবির হতাশ দৃষ্টিতে আলী আহমদ খানের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি কি চান আব্বু, দুটো ভালোবাসার মানুষ আলাদা হয়ে যাক? আলী আহমদ খান বললেন, যদি সত্যি সত্যি দুজন দুজনকে ভালোবাসে তাহলে কখনোই তারা আলাদা হবে না। মিম ছোট মানুষ, হতে পারে এটা তার আবেগ। তাছাড়া আরিফ মিমের যোগ্য কিনা তা নিয়েও আমার মনে প্রশ্ন থেকে যায়। আলী আহমদ খানের কথা শুনে আবির বলল, মানে আপনি কি বলতে চান, দয়া করে স্পষ্ট করে বলুন। আলী আহমদ খান বললেন, ওদের দুজনকে ভালোবাসার পরীক্ষা দিতে হবে। আবির ভুরুকুসকে জবাব দিল, আব্বু, ভালোবাসা কি পরীক্ষা দিয়ে প্রমাণ করা যায়? ভালোবাসা হলো মনের ব্যাপার। আলী আহমদ খান বললেন, ওরা দুজন দুজনকে যদি সত্যিকারের ভালোবেসে থাকে তাহলে তোমার এত ভয় কিসের? এসব শুনে পাশ থেকে আরিফ বলে উঠল, মামা, মিমের জন্য আমি যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত। আপনি বলুন আমাকে কি করতে হবে।
আলী আহমদ খান এক নাগাড়ে বলে যায়, আগামী ৪ জুলাই মিমের বিয়ে ঠিক করা হবে। তবে তাকে জানানো হবে না পাত্রকে। যদি সে নিজে থেকে জানিয়ে দেয় যে সে কাউকে ভালোবাসে, বিয়েতে রাজি না হয় অথবা নিজের ভালোবাসা আমাদের সামনে প্রকাশ করার জন্য পাগলামি করে, তাহলে প্রমাণ হবে সে শুধু আবেগ নয়, সত্যিকারের ভালোবাসে। আর যদি মুখ বুজে বিয়েতে রাজি হয়, তবে বুঝবো তার অনুভূতি টিকে নেই। তখন পরিবারের যে পাত্র ঠিক করবে তার সাথে বিয়ে হবে। ঘরে নীরবতা। মোজাম্মেল খান ভুরু কুঁচকে বললেন, আর যদি সে ভেঙে পড়ে, মানসিকভাবে সহ্য না করতে পারে? আবির দৃঢ় গলায় বলল, আমি তাকে চিনি চাচ্চু, সে দুর্বল না। সে রক্তে খান পরিবারের মেয়ে, ভালোবাসা ছিঁড়ে ফেলার মেয়ে না। আলী আহমদ খান চুপ করে আবিরের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর মাথা নাড়ান। ঠিক আছে আবির, প্রমাণ করো। যদি সত্যিই মিম এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, আমি নিজে হাতে আরিফ আর মিমের বিয়ে দেব। আরিফ নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে। কনফারেন্স রুম থেকে বের হতে আবির আরিফের কাঁধে হাত রেখে বলল, সব ঠিক, এবার থেকে তুই দূরে থাকবি ওর থেকে। ওকে বুঝিয়ে দিস না, এমন ভাব দেখাবি যেন তুই আর কিছুই চাস না। আরিফ চুপ। আবির আবার বলল, পারবি তো? আরিফ ধীরে বলল, ভালোবাসা যদি পরীক্ষা হয় তাহলে আমি প্রশ্নপত্র হই, আর মিম হোক উত্তরপত্র। শুধু দোয়া করো উত্তরটা যেন সঠিক হয়। তারপর আরিফ মনে মনে মিমের উদ্দেশ্যে বলল, মিম, তুমি জানো না কি কঠিন পরীক্ষা হতে যাচ্ছে, তবে আমি জানি তুমি পারবে। আবির আস্তে আস্তে বর্তমানে ফিরে আসলো। ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা। এত কঠিন পরীক্ষার কথা শুনে সবাই তো হা হয়ে গেল। সবাই স্থির, কিছুটা শূন্য। কিন্তু একসময় মিম উঠে দাঁড়ালো। চোখে জলের রেখা, গলা কাঁপছে, তবুও কণ্ঠে জেদ। সে তাকিয়ে আছে পরিবারের সবার দিকে, এক এক করে যেন সবার চোখের দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করছে। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো, তোমরা সবাই বলছো এটা একটা ভালোবাসার পরীক্ষা ছিল, কিন্তু কেউ একবারও আমার সঙ্গে কথা বলনি। কেউ জানতে চায়নি আমি কেমন আছি, কেউ জিজ্ঞেস করেনি আমি কি চাই। তার কণ্ঠ ক্রমশই ভাঙতে লাগলো। তোমরা সবাই শুধু প্ল্যান করেছো, ঠান্ডা মাথায় আমার জীবনটা একটা খেলায় পরিণত করেছো। কারো চোখে পড়েনি আমি কতটা ভেঙে পড়েছিলাম। রাতে ঘুম হতো না, দিনের আলো অসহ্য লাগতো। অথচ আমি তো ছিলাম এই বাড়ির সবার প্রিয়, তাহলে আমাকে বোঝার কেউ ছিল না কেন? সবাই স্তব্ধ। আকলিমা খান কান্না চেপে ধরে বসে আছেন। মিম আরও বলল, আরিফ চলে গিয়েছিল, সবাই মুখ ঘুরিয়ে নিয়েছিল। বিয়ে ঠিক হয়েছে, অথচ আমাকে কেউ কিছু বলা হয়নি। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা তোমরা সবাই মিলে ঠিক করলে, অথচ সেখানে আমিই ছিলাম না। এক মুহূর্ত চুপ করে থেকে সে বলল, তোমরা বলো এটা ভালোবাসার পরীক্ষা ছিল, কিন্তু আমি তো শুধু ভালোবাসিনি, আমি আমার আত্মা দিয়ে আরিফকে চেয়েছি, আর তবুও তোমাদের প্রমাণ দিতে হচ্ছে।
তারপর মিমা দাঁড়িয়ে থাকতে পারল না, চোখের জল মুছতে মুছতে ছুটে চলে গেল সিঁড়ি বেয়ে নিজের রুমে। সবাই চুপ। আবির এক নিঃশ্বাস ফেলে আরিফের দিকে তাকালো। এবার আরিফও টলমল চোখ নিয়ে তাকালো আবিরের দিকে। আবির একবার মাথা হেলিয়ে ইশারা দিল, চোখে একটাই কথা, এবার তুই যা। আরিফ দাঁড়িয়ে থাকলো। সে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো আলী আহমদ খানের দিকে, চোখে এক বিনয়ের আবেদন। আলী আহমদ খান কিছুক্ষণ চুপ করে থেকে গভীর কণ্ঠে বললেন, যাও, ওপরে গিয়ে দেখো মেয়েটার রাগ কমাতে পারো কিনা। হয়তো রাগে একটু পর এসে বলবে সে বিয়েটাই আর করতে চায় না। আরিফ আর এক মুহূর্ত দেরি করল না, সে ছুটে গেল সিঁড়ি বেয়ে মিমের রুমের দিকে। ঘরটা একেবারে নিস্তব্ধ। মিম ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, চোখের জল মুছছে বারবার। আরিফ আস্তে আস্তে রুমে ঢুকল। মিম পেছন ফিরে তাকালো না, কিন্তু বুঝে গেল কে এসেছে। আরিফ নিচু গলায় বলল, তুমি জানো না মিম, আমি কতটা ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম তুমি পারবে না, ভেবেছিলাম তোমাকে হারাবো। মিম কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর আরিফ কাঁপা কাঁপা হাতে মিমকে পেছন থেকে জড়িয়ে ধরল। আজ তার নিজেকে একজন অপরাধী লাগছে। আরিফের ছোঁয়ায় মিমের রাগ যেন বরফের মতো গলতে শুরু করল। মিম পেছন ফিরে আরিফের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকালো। তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ল আরিফের বুকে, হাউমাউ করে কেঁদে দিল। আরিফও শক্ত বাহুতে জড়িয়ে নিল তার জান পাখিকে। মিম কাপা গলায় বলল, তুমি জানো না কতটা ভেঙে পড়েছিলাম। তোমার সেই চুপ করে থাকা আমার বুকের ভেতরটা ছিঁড়ে দিচ্ছিল। আমি ভাবতাম তুমি চলে গেছো চিরতরে। আরিফ ধীরে ধীরে মিমের কাপা হাতটা ধরল। তুমি জানো, আমার কণ্ঠে একটা শব্দ ছিল না, কারণ শব্দ আসলে মিথ্যা হয়ে যেত। আমি চুপ করেছিলাম, তোমার ভালোবাসা যেন নিজেই জবাব দেয়। মিম আবারও শিশুর মতো মুখ গুজে দেয় আরিফের বুকে। তুমি জানো না আমি কত কেঁদেছি, কত রাত ব্যালকনির কাছে দাঁড়িয়ে ভেবেছি তুমি হঠাৎ এসে বলবে চলো মিম পালাই, কিন্তু তুমি আসোনি, কিছুই বলনি। আরিফ ফিসফিস করে বলল, আমি বলিনি কারণ আমি চাইনি তুমি পালাও। আমি চেয়েছিলাম তুমি লড়ো, যুদ্ধ করো তোমার ভালোবাসার জন্য। আর তুমি পেরেছো মিম, তুমি জিতে গেছো। তোমার ভালোবাসা হারেনি, আমিও হারিনি, আমরা জিতেছি। মিম হালকা হেসে বলল, আমরা না, আমাদের ভালোবাসা জিতেছে। আরিফ মিমের কপালে চুমু দিয়ে বলল, আজ থেকে শুধু তুমি আর আমি, কোনো লুকোচুরি নেই, কোনো পরীক্ষা নেই, কোনো চোখে জল নেই, শুধু আমরা, আমৃত্যু একসাথে। কোনো আবহ সঙ্গীত ছিল না, তবুও ঘরের বাতাস যেন দুলে উঠল এক অদৃশ্য সুরে। এই প্রথম তারা সত্যিকার অর্থে একসাথে। স্প্যারো ড্রিম হাউসে আজ অদ্ভুত এক আমেজ। আকাশ মেঘলা, হালকা রোদ্দুরে আলো ঝলমল করছে পুরো বাড়ি। কিন্তু বাড়ির ভেতরে একেবারে হুলস্থুলুস কাণ্ড। দরজায় টুংটাং বেল বাজতেই কুদ্দুস চাচা দরজা খুলে দেখলেন সামনে দাঁড়িয়ে আছে মিমের নানা বাড়ির আত্মীয়রা, খালাতো বোন ফাইজা, সানজিদা, তানিয়া, মামাতো বোন পুতুল, আয়ুষী, সুমাইয়া, আর সাথে এসেছে দুই ভাই সজল আর জিয়াউল, দুজনই মামাতো ভাই। মজা করতে করতে ঢুকছেন।
রনির হাত ধরে ভেতরে আসছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা হলো রনির বউ, অর্থাৎ মিমের ভাবি। সানজিদা বলল, এই বাড়িটা তো একদম সিনেমার মতো, মিম আপু কই? সবাই হেসে উঠল। বাড়ির ভেতরে তখন শুরু হয়ে গেছে নাচের মহড়া। আলাদা রুমে সাউন্ড সিস্টেম চালু। আর একে একে এসে পৌঁছালো মিমের বান্ধবীরা। কয়েকজন হলো টিম লিডার। শাকিরার টিমে নাচ প্র্যাকটিস করছে ইয়াসমিন, মারিয়া, মিলি, ফালাক, প্রিয়ন্তী, অনামিকা, তাইফা, ধরণিতা, নাজ, সুইটি, জারা, মিতু, তাসফিয়া। তামান্নার টিমে নাচ প্র্যাকটিস করছে সাবিনা, তারিন, রিনি, মিষ্টি, মারিয়াম, মাইমুনা, মুক্তা, ফারিয়া, মাহিমা, মাহিয়া, মাবিন, তাসকিয়া, সাইফা, সুমি, ফারিহা, সামিয়া, পায়েল, সাথী, রিমি, রিঙ্কি, হানিফা, মাইশা। আর খাদিজার টিমের নাচ প্র্যাকটিস করছে লাইসা, সাইফা, শাহজাদি, সাফা, সুহানা, হাফসা, লামিয়া, মুন্নি, নিঝুম, সুরাইয়া, নেহা, পোলামি, আখি, সাইমা, রাইমা, কনক। আর শেষে এসে যোগ দিল আরও কয়েকজন বিশেষ বান্ধবী যারা গান গাইবে। তারা হলো শিরিন, তানহা, সুমাইয়া, মৃদুলা, সাদিয়া, অপু, মনসুরা, সেজুতি, মুনতাহা, ফাতেমা, সনিয়া, তাবিয়া, ফারিহা, অঙ্কিতা, শুভজিৎ, রিয়া। একপাশে মিম বসে মেহেদির ডিজাইন দেখছে। সাবিহা হেসে বলল, এই মেহেদিতে আরিফ ভাইয়ের নাম লুকিয়ে দেব, বুঝলি? মিম একগাল হেসে বলল, ও বুঝবে তো? তামান্না হেসে বলল, বুঝতে পারে কিনা সেটাই তো দেখার পালা। একদিকে আবির, তানভীর, রাকিব, রাসেল, মোবারক, সাকিব সবাই ব্যস্ত বাড়ির ক্যাটারিংয়ের কাজ নিয়ে। সবাই চারিদিকে সব খেয়াল রাখছে সব ঠিক আছে কিনা, কোনো কিছু যেন কমতি না হয়। আর অন্যদিকে প্রস্তুতি এগিয়ে যাচ্ছে আরিফের বাড়িতেও। মেহেন্দি অনুষ্ঠান ও হলুদ সন্ধ্যা অনুষ্ঠান ছেলে ও মেয়ের একসাথে হবে স্প্যারো ড্রিম হাউসে, আর বাকি সকল অনুষ্ঠান আরিফের নিজের বাড়িতেই হবে। প্রচণ্ড ব্যস্ততার মাঝে কেটে গেল আরিফ ও মিমের পরিবারের আরেকটা দিন। ঘনিয়ে এলো সেই কাঙ্ক্ষিত দিন। আজ বুধবার, মিমের মেহেন্দি নাইট। সন্ধ্যা নামে স্প্যারো হাউজে। চারিদিকে ঝলমলে আলোয় সেজেছে বাড়ি। রঙিন ঝালর, ফুলের মালা, শাড়ির কাপড়ে মোড়ানো গাছ, ঘর, সবকিছু যেন এক স্বপ্নপুরী। মেহেদি অনুষ্ঠান শুরু হবার আগে থেকেই একের পর এক গাড়ি এসে থামছে গেটের সামনে। মিমের আত্মীয় স্বজনরা এসে পৌঁছেছেন। নানির বাড়ির দিক থেকে আরও এসেছে তানহা, রোজা, আরিশা, মেহেরিমা, ইপসা, মাহি, পুষ্প, ইশরাত, শোভা ও ফাতেমা। ওরা সবাই পরেছে গাঢ় কমলা ও গোলাপি রঙা শাড়ি। সাথে এসেছে দুই কাজিন ভাই, ওয়াহিদ শিকদার ও ফাহিম ভুইয়া, পরেছে গাঢ় পিঙ্ক পাঞ্জাবি। খান পরিবার দাঁড়িয়ে রিসিভ করছে অতিথিদের। আবির, মেঘ, তানভীর, বন্যা সবাই অভ্যর্থনা করছে হাসি মুখে। ঠিক তখনই এলো বরপক্ষ।
আরিফের পরিবার। মাহমুদা খান শাড়ি পরে নেমেছে মার্জিত চেহারায়, বাবার গম্ভীর্য যেন আলাদা। বড় ভাই আসিফ আর ভাবি জান্নাত একসাথে হাঁটছেন, আর ছোট বোন আইরিন দুষ্টু চোখে সবকিছু পর্যবেক্ষণ করছে। ছেলেরা আসিফ, আরিফ, আবির, তানভীর সবাই পরেছে মেহেন্দি পাতার রঙের পাঞ্জাবি, আর অন্যরা পরেছে গাঢ় গোলাপি রঙের পাঞ্জাবি। এখন পুরো বাড়ি জমজমাট। হঠাৎ মিউজিক শুরু হলো, দেশি গার্ল দেশি গার্ল সাবকি ফেভারিট দেশি গার্ল। স্টেজে একদিকে নাচ করছে মেঘ, বন্যা, আইরিন ও জান্নাত। তাদের পেছনে পাঁচজন ছেলে ফুলের মালা ছাউনি ধরে রেখেছে। সেই ছাউনির নিচে মিম, গা ভর্তি গাঢ় সবুজ মেহেন্দি লেহেঙ্গা, মাথায় ফুলের টিকলি, মুখে ঝলমলে হাসি। আরিফ উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। মিম একটু থেমে চোখ তুলে তাকিয়ে সেই হাতটা ধরল হাসি মুখে। আজ মিমের মুখে ছিল তৃপ্তির হাসি, সম্পূর্ণ ভালোবাসা আর পূর্ণতার ছোঁয়া। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, শুরু হচ্ছে আজকের মোস্ট ওয়েটেড মেহেন্দি নাইট প্রতিযোগিতা, বলে আইরিন মাইক তুলে নিল। প্রতিযোগিতা মেয়ে বনাম ছেলে পক্ষ। প্রথমে স্টেজে উঠল সানজিদা আর Taha. Radha on the dance floor, Radha likes to party. তাদের স্পার্লিং পারফরমেন্সে হাততালি পড়ে গেল। তারপর মঞ্চে এলো জাহিদুল ও হাবিব। গান বাজলো সাভা সাভা খুশ রাহেকা তুমকো হাই দাভা। ছেলেরা যেন রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিল। এরপর একে একে আরোহী ও নুসরাত, দোলারে দোলারে ডোলারে দিল ডোলারে, তাল মিলিয়ে ঘূর্ণমান শাড়ি আর মুখে হাসি পুরো স্টেজ কাঁপিয়ে দিল। তারপর ছেলেপক্ষ থেকে স্টেজে আসলো রিয়াদ হাসান ও ফাহিম মল্লিক। গালান গুডিয়ান সাবকারেঞ্জা গালান গুটিয়ান। পুরো বাড়ির সবাই, ছোট বড় সবাই নেচে উঠল। তারপর হঠাৎ স্টেজে উঠে আসলো আবির ও মেঘ। গান সাজান সাজান তুঝে দুলহান সাজায়েঙ্গি। আবির সাদা পাঞ্জাবি পরে মেঘের পাশে এসে দাঁড়ালো। একে একে ঢুকে পড়ল বন্যা ও তানভীর। এরপর হঠাৎ মিমকেও টেনে আনা হলো। একসাথে চারজন পারফরমেন্স চোখ ধাঁধিয়ে দিল সবাইকে। তারপর মিমের বান্ধবী তাহা, চাঁদনি, আতিকা, নুসরাত, অহনা, তিথি, লাইসা, মিষ্টি, নুসাইবা, তানিয়া, নাফিসা, সাবিনা, তানজিলা, মিতু সবাই গ্রুপ পারফরমেন্স করলো। মেহেন্দি হ্যায় রচনে বালি, হাতোঁ মে গেহরে লালি। প্রতিটা লাইনে কেউ না কেউ ঠোঁট নাড়ে, নাচ করে। ছেলেরা পাল্টা দিচ্ছে সে লাইনের জবাবের নাচে। এই গ্রুপের পারফরমেন্স শেষ হতে না হতে সঙ্গে সঙ্গে উঠল আরেক গ্রুপ। সেখানে রয়েছে তাহমিনা, তাবাসসুম, তিশা, তানজিম, তমা, তাসনোভা, দীপজানি, মোহনা। তাদের গ্রুপ ডান্স শুরু করলো নীলাবালি গানে। মেয়েরা এই গানে ডান্স করছে মিমকে মাঝখানে দাঁড় করিয়ে। ওদের এই পারফরমেন্স শেষ হওয়ার সাথে সাথে হঠাৎ লাইট অফ। ফোকাস লাইটে মঞ্চে এলো আরিফ। মেহেন্দি লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা। আরিফ মিমের দিকে হাত বাড়ালো। মিম হাসি মুখে এগিয়ে গেল। দুজন একসাথে মঞ্চে, চারিদিকে স্লো ক্ল্যাপ। শেষে সবাই একসাথে দেশি গার্ল লুঙ্গি ড্যান্স।
টুকুর টুকুর দেখতে হো ক্যা, বলে চড়িয়া বলে কাঙ্গনা। সবাই একে একে স্টেজে একসাথে নাচে, আনন্দে হইচই। অবশেষে স্টেজে একসাথে বসে পড়ল মিম, বাপাশে বর্ণা, ডানে মেঘ। আরিফ মিমের হাতে মেহেদি লাগালো, হালকা কাপা হাত, চোখে জল। আইরিন ফিসফিস করে বলল, এই ভালোবাসার নাম আমৃত্যু ভালোবাসি তোকে। ঘরের বাতাসে ভেসে বেড়ায় শান্তির এক ধ্বনি। শেষে উৎসব, যা শুরু করে এক নতুন জীবনের গল্প। আমি কিন্তু আমার কথা রাখছি, তোমাদের সবাইকে উপস্থিত রাখছি মিমের বিয়েতে। এখন শোনো, তোমাদের যাদের নাম এখনো বলা হয়নি তোমরা আবারও কমেন্ট করে জানাও তোমাদের নাম এবং কে কোথায় থেকে ভিডিও দেখছো তা জানাও। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।